জি, তাহলে শুরু করছি আমাদের ক্লাস। আপনি হচ্ছে I can eat এটা বলেন।
I can eat, আমি খেতে পারি। I can't eat, আমি খেতে পারি, আমি খেতে পারি না। Can I eat, আমি কি খেতে পারি? কান্ট I eat, আমি কি খেতে পারি না? What can I eat, আমি কি খেতে পারি? What can't I eat, আমি কি খেতে পারি না?
তারপর ইউ দিয়ে বলেন।
You can eat, তুমি খেতে পারো। You can't eat, তুমি খেতে পারো না। Can you can you eat, তুমি কি খেতে পারো? কান্ট you eat, তুমি কি খেতে পারো না? What can you eat, তুমি কি খেতে পারো? What can't you eat, তুমি কি খেতে পারো না? He can eat, সে খেতে পারে।
হ্যাঁ, বলেন। বলেন।
He can't eat. He can't eat, সে খেতে পারে না। Can he eat, সে কি খেতে পারে? কান্ট he eat, সে কি খেতে পারে না? What can he eat, সে কি খেতে পারে? What can't he eat, সে সে কি খেতে পারে না?
তারপর
We can eat, আমরা খেতে পারি। We can't eat, আমরা খেতে পারি না। Can we eat, আমরা কি খেতে পারি? কান্ট we eat, আমরা কি খেতে পারি না? What can we eat, আমরা কি খেতে পারি? What can't we eat, আমরা কি খেতে পারি না? You can eat, তোমরা খেতে পারো। You can't eat, তোমরা খেতে পারো না। Can you eat, তোমরা কি খেতে পারো? কান্ট you eat, তোমরা কি খেতে পারো না? What can you eat, তুমি কি খেতে পারো? What can't you eat, তুমি কি খেতে পারো না? They can eat, তারা খেতে পারে। They can can't
তারা খেতে পারে না। তারপর
They can't eat, তারা খেতে পারে না। Can they eat, তারা কি খেতে পারে? কান্ট they eat, তারা কি খেতে পারে না? What can they eat, তারা কি খেতে পারে? What can't they eat, তারা কি খেতে পারে না?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক্সেলেন্ট। তারপর প্লুরাল, এগুলো হচ্ছে প্লুরাল, ঠিক আছে, মানে বহুবচন, একের অধিক, আহ একের অধিক যেগুলো সাবজেক্ট যুক্ত সেন্টেন্স, ঠিক আছে। তারপর রা- ম- একাধিক নাম, রাশে- Rashed and Khaled can eat, এটা দিয়ে বলেন।
Rashed and Khaled can eat, Rashed ও খালিদ খেতে পারে। Rashed and Khaled can't eat, Rashed ও খালিদ খেতে পারে না। Can Rashed and Khaled eat, Rashed ও খালিদ কি খেতে পারে? Can't Rashed and Khaled eat, Rashed ও খালিদ কি খেতে পারে না? We can Rashed and Khaled eat, Rashed ও খালিদ কি খেতে পারে?
রাশেদ আর খালেদ কি খেতে পারে? We can't Rashid and Khaled eat. Rashed ও খালেদ কি খেতে পারে না?
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাম। ওকে, দেন আমি হচ্ছে আপনাকে কিছু বাংলা বলবো, আপনি ইংরেজি বলবেন, ঠিক আছে? দেখি আপনার এটা কতটুকু হয়েছে। আচ্ছা, বলেন, আমরা পড়তে পারি। Hello, hello, are you listening me? Hello,
G sir.
আপনি আছেন? ওকে, আহ বলেন তাহলে একটু, আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনি উত্তর দেন, ঠিক আছে?
জি জি জি।
বলেন, আমরা পড়তে পারি।
জি sir. We can read.
We can read. আচ্ছা, উম, তারা কি যেতে পারে?
Read. They can they can go.
তারা কি তারা কি যে- তারা কি যেতে পারে?
Can they go?
Can they go? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক্সেলেন্ট। ওকে, তারপর হচ্ছে উম, সে সে আসতে পারে না।
সে আসতে পারে না।
হ্যাঁ,
He he can
he can't, বলেন।
he can't he can't come.
Come, he can't কাম।
He can't come.
হ্যাঁ, সে আসতে পারে না।
Come.
আচ্ছা, তারপর নাম দিয়ে বলি। উম, ধরেন আসিফ, আসিফ কি উম, আসিফ কি দিতে পারে?
জি স্যার।
আসিফ কি দিতে পারে?
কথা স্পষ্ট বুঝি না। Can Asif give?
মাশাআল্লাহ, can Asif give? Asif কি দিতে পারে?
Can আসিফ কি দিতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
জি।
আচ্ছা, তারপর হচ্ছে ধরেন আব্দুল্লাহ কি নিতে পারে? কি নিতে পারে? কর্মতে দীর্ঘইকার। আব্দুল্লাহ কি নিতে পারে?
What can Abdullah নিতে পারে স্যার?
হ্যাঁ, নেওয়া, take.
নেওয়া, take. What can Abdullah take?
What can Abdullah take? Abdullah কি নিতে পারে? হ্যাঁ, কি নিতে পারে?
আব্দুল্লাহ কি কি নিতে পারে? জি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো এভাবে উম একসাথে যখন আপনি দশটা সেন্টেন্স বলবেন, এর মাঝখানে শুধু কানেক্টর দিয়ে দিবেন। কানেক্টর আমি শিখাবো। আহ, মানে এই যে এখন এগুলোই তো মেইন যে মোডালস ভার্ব গুলো আর হচ্ছে টেন্সের যে কিছু আছে, এগুলি শেষ হলে আমি ওইটা পড়াইতাম, কিন্তু এখন তো ক্লাসটা কন্টিনিউ করতে পারতেছি না এই কিছু প্রবলেম থাকার কারণে আর অ্যাটেন্ডেন্স না থাকার কারণে ক্লাসগুলো এমন এলোমেলো হইতেছে। আহ, ঠিক আছে।
স্যার, আরেকজন আসছে, আরেক আরো একজন আসছে তো নতুন।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আপনাকে তো আহ, বললামই, কেউ না আসলে আপনি প্র্যাকটিস করে চলে যাবেন। এটা এখানে আহ, এমন মানে ইয়ে রাখবেন, কেউ আসুক না আসুক, আমি শিখতে আসছি, আমি শিখবো এখানে। আহ, মানে আগের এবং আপনারা মিলে হচ্ছে সাত আট জন থাকার কথা।
জি স্যার।
যারা সাত থেকে আট জন হলে প্রপার ক্লাসটা করতে পারতেন ভালোভাবে, ঠিক আছে? উইদাউট এনি হেজিটেশন আপনারা ক্লাসটা এনজয় করতে পারতেন। আহ, তো অন্যরা তো আসলো না, তো আচ্ছা, ওইটা না।
এখন তো আরে- আরেকজন আসছে স্যার। আরেকজন আসছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ও ওই যে ম্যাম, আপনি কি শুনছেন? হ্যালো? হ্যালো, আপনি কি আমাদের কথা শুনছেন?
I can
ঠিক আছে, বলেন, I it.
I Eat. আমি খেতে পারি। I can't eat. আমি আ- আমি খেতে পারি না। I can't I eat. আমি কি খেতে পারি? Can I eat? আমি কি খেতে পারি না?
এখানে উচ্চারণটা হচ্ছে can't.
What
Can't I eat.
Can't I eat?
hmm.
আমি আমি কি খেতে পারি না?
আমি কি খেতে পারি না? হ্যাঁ, বলেন।
What can I eat? আমি কি খেতে পারি? What are can't I eat?
What can't I eat? আমি আমি কি খেতে পারি না।
Can't.
হ্যাঁ, এভাবে ভঙ্গিটা হবে এমন, আমি কি খেতে পারি না, যেন কোনো একটা বস্তু বুঝাইতেছে, ঠিক আছে?
হোয়াটের হোয়াটের পরে কি বলছে? কান্ট?
হ্যাঁ, কান্ট, কান্ট।
কান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঠিক আছে এবার কান্ট।
I eat. আমি কি খেতে পারি না?
তারপর ইউ দিয়ে বলেন।
Can't eat. তুমি খেতে পারো।
তোর যদি তোর লোক না তখন তোর তুই তো কই যে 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 আমি দুই হাজার টাকা দাম হয়েছে
You can't eat. তুমি কি খেতে পারো না? হ্যাঁ, can you eat? তুমি কি খেতে পারো? Can't you eat? হ্যাঁ, আমি কি খেতে পারবো না? What can can and why you eat? আর তুমি কি খেতে পারো? What can't you eat?
You eat.
তুমি কি খেতে পারো না?
হ্যাঁ, ওকে, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে আপনার আহ, পড়াগুলো, ঠিক আছে। এখন দেখেন, আমি he can eat এটা আপনার জন্য আমি একবার বলে দিতেছি, পরে আপনি বলবেন, ঠিক আছে? আপনি একটু শুনেন, জাস্ট একটু শুনেন ভালো করে, ঠিক আছে?
হুম, হুম,
He can eat, সে খেতে পারে। He can't ইট, সে খেতে পারে না। আবার বলতেছি, he can eat, সে খেতে পারে। He can't ইট, সে খেতে পারে না। Can he eat, সে কি খেতে পারে? কান্ট he ইট, সে কি খেতে পারে না? What can he eat, সে কি খেতে পারে? What can't he eat, সে কি খেতে পারে না? ঠিক আছে, বলেন এবার।
হ্যাঁ। He can't eat. সে সে খেতে পারে। He he can't eat. সে সে কি খেতে পারে না?
সরি, সে কি এখানে কি হবে না, he can't ইট, শুধু এটা হচ্ছে নেগেটিভ, জাস্ট না বোধক আর কি।
উম,
He can't ইট, সে খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সে খেতে পারে না। Can he eat?
আমরা পঁয়ত্রিশ হাজার টাকা
সে কি খেতে পারে পারে?
হ্যাঁ, তিনশো টাকা দিলে তো
হ্যাঁ হ্যাঁ।
কান্ট ইট.
আমরা ইয়ে কইতেই পারে না, এত
সে কি খেতে পারে না? What can't he eat?
What
এটা তো আর আমরা
say কি
can he
জানি না, না লাগে
what can't
can what can he eat?
what eat? সে কি সে কি খেতে খেতে পারে? What can't he eat? সে কি খেতে পারে না?
তাই
মাশাআল্লাহ, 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 ঠিক আছে। আচ্ছা, আহ, তারপর হচ্ছে এখানে হচ্ছে প্লুরাল, বুঝতে পারছেন? এটা আমরা প্লুরাল যখন বলবো, এই যে আমরা, তোমরা, তারা, এখানে হচ্ছে আহ প্লুরালটা। তারপর হচ্ছে দুইটা নাম, রাশেদ এন্ড খালেদ। এখানে আপনি আপনার যে কোনো নাম আপনি ইউজ করতে পারবেন, ইউজ করে আপনি এখানে সেন্টেন্স বলতে পারবেন, ঠিক আছে? তো এটা ঠিক আছে। তারপর হচ্ছে দেখেন, এবার আপনাকে বাংলা যদি কিছু বাক্য আমি বলি, তাহলে আপনি একটু ইংরেজি বলবেন, তাহলে আমরা আবার সামনে যাব, ঠিক আছে? আচ্ছা, আপনি আপনি আপনার আহ, মানে এখানে তো আমরা ইট যে ভার্বটা এটা দিয়ে আমরা পড়লাম, আপনি হচ্ছে নতুন একটা ভার্ব দিয়ে বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার আহ, যেটা আপনার জন্য সহজ মনে হয়, পছন্দনীয় মনে হয়, সেটা দিয়ে আপনি বলেন, ঠিক আছে? আর একটা আহ, একটা প্লুরাল একটা ইয়া নেন সাবজেক্ট, যেমন এখানে উই, উই দিয়েই বলেন, we can, তারপর ইট না বলে একটা অন্য একটা ভার্ব বলেন, যে কোনো একটা ভার্ব।
কি কথা বলবো?
হ্যালো।
হ্যাঁ, বলেন। আমিও ইংরেজি স্মার্ট না ভাইয়া, স্যার, মানে আমি এগুলো স্মার্ট না যে আমি আপনি ওই যেগুলো পারি দেখে।
Okay okay okay, no problem.
হ্যাঁ, আপনার।
ওইটা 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 আহ, কোনো ম্যাটার না। আহ, বলতে থাকলেই ইনশাল্লাহ পারবেন। এটা কোনো ম্যাটার না যে আপনি আমি আহ, আপনি কোন লেভেলে আছেন, কতটুকু পারেন, এটা উম, আহ, মানে এটা কোনো সমস্যাই না। It's not it's not any problem or any মানে বিগ প্রবলেম, এটা কোনো একটা বড় সমস্যা না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্র্যাকটিস না করা, এখানে রেগুলারলি একটা প্র্যাকটিসের মাধ্যমে না থাকা। আপনি যত ভালোই পারেন, যদি প্র্যাকটিস না করেন, একটা নিয়মানুবর্তিতা নিয়মের মধ্যে না থাকেন, তাহলে আপনি ভুলে যাবেন সেই কাজটা, যত ভালোভাবে শিখে থাকেন না কেন। ঠিক আছে, এটা কোনো সমস্যা না। আচ্ছা ঠিক আছে, আপনি আহ, আমি আপনাকে ভার্বটা সিলেক্ট করে দিই, একদমই সহজ একটা ভার্ব দেব। দেখেন, we can eat অর্থ কি? We can eat, সেটার অর্থ কি?
We can eat.
দেখেন স্ক্রিনে দেখা যাইতেছে।
আমরা, হ্যাঁ, আমরা খেতে পারি।
আচ্ছা আচ্ছা, just wait one minute. Shafiq Sarwar ভাই, আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। সরি স্যার, ওই দেরি হয়ে গেছে, ওই মোটরসাইকেলে ছিলাম তো, আস্তে আস্তে, সরি একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ওকে, নো প্রবলেম। আচ্ছা, আমরা কন্টিনিউ করি ক্লাস, ঠিক আছে। আহ, আচ্ছা, না আমি বলতেছি যে আমাদের ক্লাস শিডিউল যেহেতু আহ, নয়, সরি, মানে বুধ, সরি, শনি সোম বুধ, এই তিন দিন তো আমাদের ক্লাস হবেই। আহ, কোনো ধরনের সমস্যা যদি আমাদের না থাকে, এটা ক্লাস চলতেই থাকবে কোনো ধরনের সমস্যা ছাড়াই।
জি।
হয়তো ওইটা তো আমি ওই দিনই বলে রাখছি, হয়তো কারো সমস্যার কারণে দশ মিনিট পনেরো মিনিট পরে আসতে পারে, অথবা আমাদের টেকনিক্যাল কোনো সমস্যা থাকলে, যেমন অনেক সময় আপনার মানে ধরেন মিটিংটা শুরু করতেছি, জাস্ট এই মুহূর্তে অ্যাপস আপডেট নেই, তখন আপডেটটা দিতে গেলে পাঁচ মিনিট দশ মিনিট লেগে যায়, অথবা জুম শিডিউল যখন আহ, এটা ইয়ে করি, প্রিপেয়ার করতে থাকি, তখন একটু সময় সময় নেয় আর কি। অনেক সময় নেটওয়ার্ক বেসড একটু সময়টা কম বেশি হয়। আহ, তো এই জন্য পাঁচ মিনিট দশ মিনিট অনেক সময় লেট হয়।
জি।
এটা কিন্তু আমি বলে নিছি কিন্তু যে ক্লাস কিন্তু হবেই, মিস হবে না, ঠিক আছে? আর সমস্যা হলে তো নোটিশ নোটিশ হবেই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো ভাইদেরকে নিয়ে, এই যে ভাইকে নিয়ে প্রথমে বলছিলাম যে অন্যরা আসতে আসতে চলেন আপনাকে নিয়ে দেখতে থাকি। এটা এটা দেখেন অনেক পড়া হইতেছে, আর কত আহ, অনেক পড়া কিন্তু বাকি, অনেক মানে ইংরেজিতে হিসেবে ঢোকাই হয় নাই। আচ্ছা ম্যাম, আপনি হচ্ছে we can eat এর স্থলে আপনি we can we can read দিয়ে বলেন, একদম সহজ একটা ভার্ব, ঠিক আছে? We can read, আমরা পড়তে পারি।
We can't read. We can't read. And uh, you uh, read. Can't you read?
We we can't we read, can we read, can't we read.
Wha- We read.
Okay.
What uh, can we read? And wha- what can't you read?
What can't we read, মানে ইউ রিডও তো সেন্টেন্স ঠিক আছে, কিন্তু সিরিয়ালটা ছিল আর কি we.
We read.
Okay fine. আচ্ছা ঠিক আছে, আমরা একটু নিচের দিকে চলে যাই। আচ্ছা দেখেন এখানে সিঙ্গুলার কোশ্চেন ছিল আহ, হচ্ছে who can eat, কে খেতে পারে, এখানে দেওয়া হচ্ছে, এটা পড়া হয়ে গেছে। এখন তো আমি এমন একটা পর্যায়ে পড়ছি, আহ, যদি এখানেই থাকি তাহলে শফিক ভাইয়ের জন্য অনেকটাই ইয়া হয়ে যেতেছে, আহ, আর আপনাদেরকে আপনাদের জন্য আমার
না, কোনো সমস্যা নাই স্যার, স্যার স্যার কোনো কোনো সমস্যা নাই। আমরা সবাইকে নিয়েই আগাই, কোনো সমস্যা নাই। যারা নতুন আসছে তাদেরকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে, এখন সবাই যদি থাকতো শফিক ভাই তাহলে এখানে আর নতুন কোনো ম্যান অ্যাড করতাম না, ঠিক আছে? এখানে হচ্ছে নতুন কোনো ম্যান অ্যাড না করে যারা আছেন এদেরকে নিয়ে এভাবে আগাবো। নতুন যদি কোনো স্টুডেন্ট আসে তাদেরকে নতুন ভেজে নিবো, আর এখানে বাড়াবো না, এটা ছিল আমার নিয়ত। কিন্তু সবাই তো অ্যাটেন্ড করতেছে না, ঠিক আছে? ওইটা একটা বিষয় হয়ে দাঁড়াইছে যে ক্লাসটা কন্টিনিউ হইলে উম এ হইতো। আচ্ছা যাক, ওইটা আমরা না বলি, সামনে দিকে।
হ্যালো।
স্যার, স্ক্রিনটা অফ হয়ে গেল।
হ্যাঁ, স্ক্রিনটা অফ হয়ে গেছে, স্ক্রিনটা আবার শেয়ার করতেছি।
আমাদের ওই যে ওই ম্যাডামের কি অবস্থা, রবি ম্যাডাম?
আচ্ছা, ওনার তো কোনো খোঁজ খবরই নাই। আহ
সেটাই তো।
মেসেজ দিয়ে দেখেন তো। আমার তো হুম, আমি ভাবতেছি মেসেজ দিব এখন আবার আহ, মানে এও করতেছি না, মেসেজ দিতেছিও না, ভাবতেছি হয়তো ক্লাসে পাবো এমন একটা এ আর কি।
মেসেজ দিয়েন তো।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু মেসেজ, আপনি একটু মেসেজ দিন আর আমি নক দিব, দেখি গ্রুপে কি আসে কিনা, ওনার কোনো খোঁজ খবরই নাই।
জি।
আচ্ছা, ঠিক আছে, আমার কথা কি শোনা যায়?
জি।
আচ্ছা, যদি শোনা যায় তাহলে দেখেন ক্লাসটা কন্টিনিউ করি। ঠিক আছে।